আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে টিউটোরিয়াল টপিক হচ্ছে কিভাবে আপনি মেসেজ করেন কিন্তু কাজ হয় না এবং কি মেসেজ করেন, কোন নিশের পার ক্লায়েন্ট খোঁজেন তা পান না। আজকের ভিডিওতে আপনি সরাসরি লিঙ্কডইন বলেন, গুগল বলেন, ইউটিউব বলেন, কিভাবে সার্চ করে তাদের মেসেজটা কি দিতে হবে এই সহজ উপায়টা এখানে উল্লেখ করা হবে। সময়কে আপনি লং টাইমে প্রসেস করতে পারেন এবং এই ভিডিওতে যদি ভালো লাগে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে বিশ থেকে পঁচিশটা স্ট্র্যাটেজি খাটিয়ে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করা যায় এবং কি কি তার মাধ্যম। তো চলেন আজকের ভিডিওর টপিক শুরু করে দেই, চলেন let's start. প্রথমত আপনি যদি চান লিঙ্কডইন থেকে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করবেন, তো এটা দেখেন এখানে প্লেস করে রাখছি, আপনি নেবেন এখান থেকে এইভাবে প্লেস করবেন। আপনি যদি চান আপনাকে সরাসরি এর ড্রাইভ দেওয়া হবে, আপনি আমাদের সোশ্যাল সাইটে কমেন্ট করে রাখবেন। এবং আমরা এইভাবে যদি লিঙ্কডইনে আসি, এসে যদি এটা ক্রিয়েট করে, তো এটার জন্য আমাদের প্রথমত পেস্ট করে এটা এন্টার করে দিলেই আমরা সরাসরি অনেক রেজাল্ট পাবো। এখন এই রেজাল্টকে কি করতে পারি, এই রেজাল্টকে পজিশন সংযোগ করতে পারি, যেমন সিইও, ফাউন্ডার, অনার, এদেরকে আমরা সরাসরি অ্যাড করতে পারি। তারপরে আপনি যদি দ্বিতীয় স্ট্র্যাটেজি খাটান, তো সেটি হচ্ছে এই ধরনের কিওয়ার্ড আপনি ব্যবহার করতে পারেন। তৃতীয় কথা হচ্ছে কিভাবে গুগল ইউটিউব ব্যবহার করে রানিং চ্যানেলগুলো খুঁজবেন। তো এর জন্য আপনি এই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন, যেমন top small fitness YouTube channel, যে কোনো সেক্টরে আপনি দেন না কেন সেটি আপনি এখান থেকে কিওয়ার্ড চুজ করে দিতে পারেন। এবং গুগলে অটো পজিশন ব্যবহার করুন, যেমন সার্চ বার থেকে গুগল অটো সাজেশন ফিচার ব্যবহার করুন। তো এইভাবে আপনি সাজেস্ট থেকে করতে পারেন। এরপরে আপনি ব্যবহার করতে পারেন রিলেটেড কিওয়ার্ড ক্লিক করে নতুন ক্লায়েন্ট পেতে পারেন। আপনাকে আমি যে ইনস্ট্রাকশনটা দিতেছি এটাই যে আপনার করতে হবে সেটা না, আপনি আপনাকে আরো বিল্ড আপ করবেন, কারণ আপনাকে শুধু টাচ দেওয়া হচ্ছে। লিঙ্কডইন থেকে সার্চ করে প্রাইভেট গ্রুপে টার্গেট করে নেটওয়ার্ক খুঁজতে হবে আপনার। প্রথমত যেইগুলা সার্চ করে আপনি প্রাইভেট যে গ্রুপগুলো আছে সেইগুলো অ্যাড হবেন এবং কাস্টম গ্রুপগুলো অ্যাড হবেন। যেহেতু এইসব কিওয়ার্ডগুলো আপনি প্লেস করবেন এবং সার্চ করবেন এবং সরাসরি আপনি তাদেরকে এই যে যে একটা মেসেজ টেমপ্লেট দেওয়া আছে এই মেসেজ টেমপ্লেটটা আপনি তাদের দিতে পারেন, যেমন হাই, তারপরে তার নাম বলতে পারেন, যেমন স্যার, ম্যাম ইত্যাদি আপনি ব্যবহার করবেন। এইভাবে আপনি কিছু কথাবার্তা লিখবেন। এই আমি যেটা দিচ্ছি এটাই যে হুবাহু দিবেন সেটা কিন্তু না, আপনি এখানে কাস্টমাইজ করবেন। তারপরে দেখেন যে ক্লায়েন্ট আকর্ষণ করার একটা টিপস এখানে আছে, যেটা ফ্রি ভ্যালু অফার করুন। প্রথম মেসেজে সরাসরি সেলস করার পরিবর্তে একটি বিনামূল্যে সেবা বা পরামর্শ দিন, সুন্দরভাবে আপনি তাকে এই পরামর্শটা দিবেন। তারপরে আসুন যে যোগাযোগ করুন, মানে সব সময় সময় মতো একটা যোগাযোগ করবেন, যেমন টাইম আটটা থেকে দশটা, সাতটা থেকে নয়টা ইত্যাদি টাইমে আপনি যোগাযোগ করুন। টার্গেটিং আরও শক্তিশালী করুন। দেখেন আমরা এখানে একটা বাদ দিচ্ছি যেটা ফলো আপ মেসেজ পাঠাবেন, প্রতি উত্তর না পেলে দুই থেকে তিন দিনের মধ্যে ফলো আপ মেসেজ করুন। এরপরে যদি আপনি দেখেন যে আপনার প্রোফাইল সবসময় আপডেট রাখবেন এবং আপনার প্রোফাইলে কাজের উদাহরণ সাফল্যের গল্প রাখুন, যেগুলো আপনার সাফল্য, মানে আপনি কয়েকজনের কাজ করছেন যেটা ভালো ফল পেয়েছেন সেগুলো এখানে রাখবেন। কাস্টমাইজ মেসেজ লেখুন, যেমন এটি কপি পেস্ট মনে না হয়। আমরা বেশিরভাগ মানুষ যেটা পাই সেটাই কপি পেস্ট করে দিই, যার কারণে সেটা ক্লায়েন্ট দেখেও মানে একই হয়ে যায়, জাস্ট কনফিউজ হয়ে যায় যে কার মেসেজের উত্তর দেবে। তারপরে আপনি ক্যাটাগরি ভিডিও সার্চ কিভাবে করবেন, তো ফিটনেস কিভাবে সার্চ করবেন, তো দেখাই দিতেছি যে ফিটনেস একটা নিশ আছে যে কিভাবে সার্চ করবেন, এটা লিখবেন fitness content creator in country, এটা দিয়ে দেবেন। জাস্ট সিম্পল জিনিস, আপনি খালি জানেন না তাই একটু আপনার খুব কষ্ট হয়। যেমন ট্রাভেল নিশ আছে এখানে, আপনি ট্রাভেল নিশে এখান থেকে দেখেন সকল ধরনের কান্ট্রি ওয়াইজ এখানে পেয়ে যাবেন, যে এখানে খালি কান্ট্রি দিবেন, জাস্ট আপনার যে কান্ট্রি ইউএসএ দিতে পারেন, ইউকে দিতে পারেন, কানাডা দিতে পারেন, অস্ট্রেলিয়া দিতে পারেন, জাস্ট আপনার সেটা নিশের পর নির্ভর করে। এবং এখানে দিতে পারেন টেক নিশের পর, এখানে ট্রেন্ডিং কিছু নিশ দেওয়া হয়েছে যা আপনার গুরুত্বপূর্ণ এবং এটা দিয়ে আপনি সরাসরি ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। লাক্সারি আছে নিশ, যেগুলো আপনার প্রফেশনাল নিশ এখানে ব্যবহার করা হয়েছে। এরপরে আসেন যে ইমেল বা সার্চ মেসেজে ইংলিশ টেমপ্লেট প্রফেশনাল এক্সাম্পল। দেখেন এখানে একটা ইংলিশের যে একটা প্রফেশনাল যেটা সেটা ব্যবহার করার জন্য আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। আপনি খালি নেবেন আর কপি করে দিবেন, এটা কিন্তু না, আপনি এখান থেকে কাস্টমাইজ করে যা যা চ্যানেল থেকে পাবেন আর সমস্যা এখানে উল্লেখ করবেন। তারপরে এখানে যে এটাই বলছি যে সেটা কিন্তু না, I hope this email find you well, আশা করি আপনার মেসেজটি ভালোভাবে খুঁজে পাবে। জাস্ট এটাকে আপনি কাস্টমাইজ করবেন, এটা যেহেতু একই রাখবেন না এইখানে। তারপরে আপনার আছে যে email to travel content creator যদি আপনি দেন তাকে এই ইমেলটা করতে পারেন। এরপর আসেন যে লিঙ্কডইন সার্চ করার পর এই কিওয়ার্ডগুলো ব্যবহার করুন। তো অনেকেই আছে, জাস্ট আপনাকে দেখাইলাম, আশা করি এই থেকে আপনার কিছু হলে উপকার হবে। আর এই উপকার হলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে যে ভাই আমি এটা এটা পারতেছি না, জাস্ট আপনি আমাকে বলে দেন যে এটা আপনি কিভাবে করেন, বা আপনার যেগুলো আছে এই মেসেজ এই সম্পূর্ণগুলো আমারে কপি করে দেন, আমি আমি কপি করে নিয়ে পেস্ট করব, তাও আমি দিব যদি আপনার ভালো লাগে। আমার তো এখানে করার কিছু নাই, ক্লায়েন্ট আপনি কষ্ট করবেন আপনি পাবেন। তো ফটাফট লাইক কমেন্ট করে শেয়ার করে দিন, এবং যারা হতাশা আছে তাদের কাছে পৌঁছাই দিলে হয়তো তারা একটু হেল্প হবে। আর আশা করি আপনি শেয়ার করবেন অবশ্যই। তো আশা করি ভালো থাকবেন। নেক্সট ক্লাসে আপনারা পাবেন কিভাবে আমরা দশ থেকে বিশ স্ট্র্যাটেজি খাটিয়ে ক্লায়েন্ট পেতে পারি।